গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে জনগর্জন, সরকারি বঞ্চনার জবাব জনতার। বিভিন্ন জায়গায় vote boycott. একদিকে ভোট গ্রহণ তো আরেকদিকে ভোট বর্জন। প্রথম দফার ভোট গ্রহণ থেকেই নানা জায়গার খবর আসছে ভোট বর্জনের। ভোটের দিনও প্রতিবাদ। এই ছবিগুলি থেকেই স্পষ্ট কেন প্রতিবাদ। এই দৃশ্য ঢকুয়াখানার। সরকারি বঞ্চনার বিরুদ্ধে ক্ষোভ, তাই vote boycott করলেন ১১৪ নম্বর ঘিলাগুড়ি ভোট কেন্দ্রের ভোটাররা। দুটি গ্রামে মোট ৫৩৮টি ভোটার রয়েছে এই কেন্দ্রে। চারিকরিয়া নদীতে সেতুর দাবিতে এই বয়কট, গ্রামের ভোটারদের কথায় তা স্পষ্ট। সেতু নয় তো ভোট নয়।
বিজেপি চৰকাৰ আহিলে, বিজেপি চৰকাৰৰ দিনত মন্ত্ৰীৰ লগত যোগাযোগ কৰি আৰু MLAৰ লগত যোগাযোগ কৰি কোনো সুফল পোৱা নগ'ল। তেওঁলোকক যোগাযোগ কৰিবলৈ গ'লে কয় কি আমি ঘিলাগুৰি গাঁৱৰ ভোট কেন্দ্ৰটো চিনি নাপাওঁ। আকৌ প্ৰতিবাদ কৰিলে কয় কি নহয়, তাত 500 400 মানুহ হয়, আপোনালোকে এইটো ৰাস্তা যি দেখিছে এই ৰাস্তাটো তাতোতকৈ ভয়ংকৰ। বাৰিষা যেতিয়া আহে তেতিয়া মানুহ যাব নোৱাৰে।
বিধায়ক নবদলের বিরুদ্ধে ক্ষোভ অশীতিপর বৃদ্ধার।
একো নালাগে, দলংখন লাগে। ৰাস্তাটো চোৱা আপোনালোকে কেনেকুৱা হৈ আছে।
ভোটের দিন দেরগাঁওয়ের একটি ভোট কেন্দ্রে যাওয়ার রাস্তা বাঁশ দিয়ে বেঁধে বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। vote boycott প্রায় ৬০০ ভোটারের। দেরগাঁওয়ের বরকরইয়নিতে vote boycott গ্রামবাসীদের। গ্রামের প্রধান রাস্তাটা আজও নির্মাণ করা হয়নি। প্রতিশ্রুতি দিয়েই দায়িত্ব সেরে ফেললেন বিধায়ক। জনপ্রতিনিধিদের কাছে রাস্তা নির্মাণের দাবি করতে করতে অবশেষে ধৈর্য হারালেন গ্রামবাসীরা। তাই vote boycott. পাকা রাস্তা না পাওয়া পর্যন্ত নির্বাচনই বয়কট করবেন তারা।
আমি বিধানসভা, পঞ্চায়ত, লোকসভা চব কৰিম। সিদ্ধান্ত লৈছো যে আমি ভোট বৰ্জন কৰিম। অকল এইটোৱে নহয়, লোকসভা নিৰ্বাচন নহয়, নিৰ্বাচন বুলিয়ে নহয়, পঞ্চায়ত নিৰ্বাচন, যেতিয়ালৈকে আমাৰ ৰাস্তা নহয় তেতিয়ালৈকে আমি ভোট বৰ্জন কৰিম।
ঠিক এই একই ছবি দেখা গেল বিহপুরিয়ার নারায়ণপুরে। গণকদলনীতে vote boycott বাসিন্দাদের। নিদানসোয়া গ্রামে রয়েছে ৪৪৯ ভোটার। গ্রামের রাস্তা সেতু নির্মাণ না করার বিরুদ্ধেই vote boycott করে গ্রামবাসীরা।
দুইটা মাথাত মাথাউৰি আছে, কিন্তু আমাৰ নিদানচোৱা গাঁওখনৰ মাজমজিয়াতে মাথাউৰিটো নদীৰ কাষত নাই। অন্যহাতে ৰাস্তা, এইটো ৰাস্তা যে বাৰিষা হ'লে মানুহ অহা যোৱা কৰিব নোৱাৰাটো ডাঙৰ কথা হয়েই, লগতে আমাৰ গাঁৱৰ ভিতৰৰ যিকেইটা ৰাস্তা, ছাত্ৰ ছাত্ৰী স্কুললৈ আহিবলৈ ইমান পানীত পৰি আহিবলগীয়া হয়।
একথা ঠিক যে শুক্রবার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন অনেকেই। সেখানে এই অধিকার থেকে নিজেদের বঞ্চিত রাখার সিদ্ধান্ত নিয়েছেন একাংশ ভোটার সরকারি বঞ্চনার বিরুদ্ধে। Bureau report, NKTV Bangla.